এ পর্যায়ে আমাদের মাঝে গণসঙ্গীত পরিবেশন করবেন বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী। আমরা এই ব্যানারটা নিয়ে আরো পিছায় যাব, তারা আমাদের সামনে দাঁড়ায়া দাঁড়ায় গণসঙ্গীত পরিবেশন করবে। ব্যানারটা নিয়ে পিছনে যান, একদম গ্রিলের সাথে যান, একদম যান যান।
শুধু দর্শক, ব্যাটারি চালিত যানবাহনের ওপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করে চলাচলের অনুমতি, শ্রমিকদের আন্দোলনের বিজয় এবং বিজয় মিছিল সমাবেশ, বিআরটিএ কর্তৃক লাইসেন্সের দাবিতে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী বরাবর স্মারকলিপি পেশ, রিক্সা ভ্যান ইজি বাইক শ্রমিক ইউনিয়ন আয়োজিত জাতীয় প্রেসক্লাবের সামনে আজকে তারা এই সমাবেশটি করছে।
ভাই ওইটা খোলেন, ওইটা খোলেন, যান যান, একদম পিছে যান, একদম পিছে যান, একেবারে পিছে গ্রিলের পিছনে যান। এই ভাই ওই ব্যানারটা নিয়ে সরে যান, ওই ব্যানারটা সরান।
এখনই তারা এই গণসংগীত পরিবেশন করবে।
হ্যালো,
আমি Reporter Masuduzzaman, B L T P T V YouTube channel, Tara news B D T N B YouTube channel, S S J R T V YouTube channel, T V YouTube channel, S S
উপস্থিত রিক্সা শ্রমিক বন্ধুরা, সবাই কেমন আছেন? আর একটু জোরে বলেন, কেমন আছেন?
প্রতিষ্ঠাতা পরিচালক
ভালো নাই। সারা বাংলাদেশের এই অবস্থা, কেউ ভালো নাই।
কাজগুলি করে যাচ্ছি এবং দেখিয়ে যাচ্ছি।
স্কুলের শিক্ষক ভালো নাই, স্কুলের ছাত্র ভালো নাই, হাসপাতালের ডাক্তার ভালো নাই, হাসপাতালের রুগীরাও ভালো নাই।
আজকে
সারা বাংলাদেশে কেউ ভালো আছে?
করে যাচ্ছি
এই ভালো কি থাকতে হবে?
ইউটিউব চ্যানেল,
ভালো যদি থাকতে হয় তাহলে একত্রিত হতে হবে। আমরা সবাই একসাথে থাকবো।
সেই হিসাবে ধারাবাহিকভাবে প্রচার করে যাচ্ছি।
আমরা যদি একসাথে থাকি তাহলে বিজয় আসবে।
মাসুদুজ্জামান, জাতীয়
এই যে প্রাথমিক বিজয়, এই বিজয়টা আসলে একদিনে কিন্তু আসে নাই।
ঢাকা।
আমরা বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে আপনাদের সামনে কয়েকটা গান করার জন্য আসছি। গান কিন্তু আনন্দের জন্য নয়, এই গান হচ্ছে আমার চিৎকারের গান, এই গান হচ্ছে আমার কান্নার গান, এই গান আমার প্রতিবাদের গান। আমরা আপনাদের সামনে গান পরিবেশন করছি, এটা ভালো লাগার বিষয় না, এটা আপনাদের সাথে একত্রতা ঘোষণা করার জন্য আসছি। আপনাদের সঙ্গে আমরা আছি এবং থাকবো। বন্ধুরা, আমাদের প্রথম পরিবেশনা আপনারা একটু শুনবেন, যদি ভালো লাগে নিশ্চয়ই পরবর্তী গান হবে। Hello hello hello. ও সখিনা, ও সখিনা গেছস কিনা ভুল্লা মারে, ও সখিনা গেছস কিনা ভুল্লা মারে, আমি এখন রিস্কা চালাই, আমি এখন রিস্কা চালাই ঢাকা শহরে, আমি এখন রিস্কা চালাই ঢাকা শহরে। ও সখিনা, ও সখিনা গেছস কিনা ভুল্লা আমারে, সখিনা গেছিস কিনা ভুললা আমারে। সোনার বানে ছোটা ভরা মাঠে ছারখার, গ্রামে শেষে নামে আকাল হাহাকার। সোনার বানে ছোটা ভরা মাঠে ছারখার, শেষে মেশে নামে অকাল হাহাকার। আমরা মরি কি আসে মহাজনের খাজনা টাকা, আমরা মরি কি আসে মহাজনের খাজনা টাকা, বিভাগ ফসল তুলা দিলাম আমরা তাদের খাবারে। ও সখিনা, ও সখিনা গেছে কিনা ভুললা আমারে, ও সখিনা গেছে কিনা ভুললা আমারে। আমি আমি ঢাকার শহরে, ও সখিনা, ও সখিনা গেছিস কিনা ভুললা আমারে, ও সখিনা গেছিস কিনা ভুললা আমারে।
প্রয়াত প্রখ্যাত গণশিল্পী ফকির আলমগীরের গানটি তারা গেয়ে জাতীয় প্রেসক্লাবের সামনে আনন্দিত, উল্লাসিত ও প্রকম্পিত করল।
বন্ধুরা
আমরা সেটাই দেখে যাচ্ছি। আমি Khandakar Masuduzzaman, B L P P T V,
বন্ধুরা আজকের এই দিনে আমার মনে পড়তেছে, আমি কিছুদিন আগে একটা ভিডিও দেখেছিলাম।
Terana T V,
ঢাকা শহরের একটি রাস্তায় এক রিক্সা শ্রমিক তার রিক্সার সামনের চাকাটা ধরে বসে আছে, আর পুলিশ তার পিছনে লাঠি দিয়ে বাঁধতেছে, একটার পর একটা বাড়ি দিচ্ছে, আর ওই ছেলেটা চিৎকার করে বলতেছে, আমি মইরা যাবো কিন্তু রিক্সা ছাড়বো না, আমি মইরা যাবো কিন্তু রিক্সা ছাড়বো না।
T N B পক্ষ থেকে স্বাধীনতা পরিচালনা কাজটি আমরা ধারাবাহিকভাবে।
আজকে যে বিজয়টুকু এসেছে, আংশিক বিজয়, এই বিজয়টার অংশীদার সেই ছেলেটাকে আমি তাকে লাল সালাম জানাই। আপনাদের পক্ষ থেকে সেই ছেলেটার জন্য একটা করতালি আশা করতেছি। আজকের দিন।